বন বিভাগের বাধায় শ্রীপুর বনাঞ্চলে শ্রীপুর কলেজ রোড হতে পেলাইদ নদীর ঘাট পর্যন্ত সড়কের সংস্কার কাজ বন্ধ রয়েছে। সড়কের সংস্কার কাজের অনুমতির দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী ছাত্র সমাজ ও পাঁচ গ্রামের শতাধিক মানুষ। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘণ্টাব্যাপী শ্রীপুর গোসিঙ্গা সড়কের ওই সড়কের সংযোগস্থলে ভুক্তভোগী ছাত্র সমাজ ও গ্রামবাসীর ব্যানারে তারা মানববন্ধন করে। পরে তারা শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি দেয়। অংশগ্রহণকারীরা জানান,
এই যে রাস্তাটা, এই রাস্তাটা বহুত আগে এই রাস্তাটা প্রশাসন আমার নামে রাস্তাটা হয়েছে। একবার বালু ফালাইছি, বালু ফালাইছি আমি।
সিঙ্গা রোডের থেকে কলেজ থেকে গাজিয়ারন দড়িখজনি পেলাইদের একটা রাস্তা, ওই এলাকা আমাদের হাজারো হাজারো লোক বাস করে। তাই এখান থেকে স্কুল কলেজের মাদ্রাসার ছাত্র আস যাতায়াত খুব কষ্টকর, যার কারণে।
জন্য এই রাস্তাটা এই রাস্তা আজকে দেখা যাচ্ছে কাজ শুরু হওয়ার পরেও এই রাস্তাটা কিছু অসাধু বন কর্মকর্তাদের যোগ সাজসে এই রাস্তাটা বন্ধ হয়েছে।
এদের জন্য এই রাস্তাটি আগে ইটের সোলিং ছিল, এখন এটি কার্পেটিং করার জন্য কাজ শুরু করেছিল। লোকদেরকে এই রাস্তাটি যেন অবিলম্বে কাজ শুরু করে এই বলে আমি।
শতকারীরা জানান, শতবর্ষী পুরনো সড়কটি প্রথমে মাটি ফেলে ও পরবর্তীতে ইটের সলিং করে উন্নয়ন করা হয়েছিল। বর্তমানে এটি কার্পেটিংয়ের জন্য সরকারিভাবে দরপত্রের মাধ্যমে সংস্কার কাজ শুরুর আড়াই মাস পর বন বিভাগের লোকজন কিছু অংশে বাধা দিচ্ছে, অথচ সড়কটি শতবর্ষী পুরনো। শ্রীপুর ফরেস্ট রেঞ্জ কর্মকর্তা মোখলেসুর রহমান বলেন, এটি বন বিভাগের সংরক্ষিত এলাকা, এখানে সড়ক সংস্কার করা হচ্ছে। ওই সড়কে সংরক্ষিত বন বিভাগের জমি রয়েছে। শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সজীব আহমেদ বলেন, এলাকাবাসীর কাছ থেকে একটি স্মারকলিপি পেয়েছি। আমাদের পক্ষ থেকে মন্ত্রণালয়ে যোগাযোগের চেষ্টা চলছে। যত দ্রুত সম্ভব কার্পেটিংয়ের কাজ শুরু করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সে ব্যবস্থা গ্রহণ করব।